বলিউড ইন্ডাস্ট্রির অন্যতম চর্চিত তারকা হৃতিক রোশন। 50-এর গণ্ডিতে পা রাখা এই তারকার 24 বছর ধরে রাজত্ব করে চলেছে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে। গত 10ই জানুয়ারি হৃতিকের জন্মদিন এবং ইন্ডাস্ট্রিতে 24 বছর পূর্ণ হলো। কাহো না পেয়ার হে ছবির সঙ্গে বলিউডে অভিষেক করেছিলেন তিনি। রূপালী দুনিয়ায় তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে চর্চার শেষ নেই। তাদের পার্সোনাল লাইফের উকিঝুঁকি মারার বারবার পছন্দ করেন অনুরাগীরা। খুব চেনা বলিউড তারকাদের অনেক কথাই অজানা থেকে যায়। হৃতিক রোশনের আসল নাম কি জানেন? বাবা মা ভালোবেসে তার নাম রেখেছিলেন হৃতিক, কিন্তু পদবি মোটেও রাখেননি রোশন। হৃতিকের আসল পদবি নাগরথ, অর্থাৎ হৃতিকের পুরো নাম হৃতিক নাগরথ। হৃতিকের ঠাকুরদার নাম ছিল রোশন, তার পুরো নাম রোশনলাল নগরথ মোহন। বলিউডের খ্যাতনামা মিউজিক ডিরেক্টর ছিলেন রোশন সাহেব। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির তাকে চিনত রোশন নামে। শোনা যায় তারপর থেকেই পরিবারের সকলে রোশন নামটি নিজেদের নামের পাশে জুড়ে নিয়েছিলেন। হৃতিকের জীবনে আরও একটি অজানা কথা হলো, নায়কের ঠাকুমা ছিল বাঙালি, অর্থাৎ শরীরে তার বইছে বাংলার রক্ত। হৃতিকের ঠাকুমা অর্থাৎ রোশনলাল নগরথের স্ত্রী নাম ছিল ইরা রোশন। তিনি ছিলেন একজন প্রখ্যাত সঙ্গীত শিল্পী।